মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার কৃতি ছাত্রছাত্রী সহ যারা মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করেছে তাদেরকে পুরস্কার প্রদান করা হয় মুর্শিদাবাদ জেলা অডিটোরিয়াম হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের এডিএম, তৃণমূলের একাধিক নেতানেত্রী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
পড়াশোনা Kalipur High School. Thank you. Graduation কোথায়? গ্র্যাজুয়েশন কোথায়? বোলপুর। BITM college. BIT থেকে। ইসরোতে মুর্শিদাবাদে ছেলে যাচ্ছে। এমপি সাহেব যেটা বললেন, যারা খবর পায় এদের জন্য খবর হয়। মহাকাশে আমাদের মুর্শিদাবাদের ছাপ থাকবে এবার থেকে।
মুর্শিদাবাদ মহাকাশে নতুন করে আবার হবে একটা।
এবং মুর্শিদাবাদ।
প্রথমেই জানাবো আমাদের মুর্শিদাবাদ জেলার যে সমস্ত ছেলেমেয়েরা, কৃতি ছেলেমেয়েরা যারা আজকে আমাদের জেলার নামকে উজ্জ্বল করেছে, জেলার মুখকে উজ্জ্বল করেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা প্রকাশ করব জেলাবাসী হিসাবে। এবং আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় আমরা 108 জনকে সংবর্ধনা প্রদান করলাম। সত্যি গর্বের একটা বিষয় যে আমরা মুর্শিদাবাদ জেলা পরিষদ এরকম একটা উদ্যোগ নিতে পেরেছে। এবং আমাদের সাথে আজকে প্রোগ্রামে উপস্থিত ছিলেন ডিএম সাহেব ছিলেন, আমাদের এমপিগণ, আমাদের এমএলএগণ ছিলেন, আমাদের জেলা পরিষদ সদস্য সদস্যরা, আমাদের কর্মাধ্যক্ষরা, জেলা পরিষদ মেম্বাররা এবং কিছু শিক্ষক শিক্ষিকা ছিলেন, বিডিও সাহেবরা ছিলেন। তো প্রত্যেককে একত্রিত হয়ে আজকে আমাদের এই প্রোগ্রামকে আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি, এটাই আমাদের জন্য গর্বের। এবং আগামী দিনে সেই সমস্ত ছেলেমেয়েদের জন্য যারা আজকে এখানে উপস্থিত হয়েছে এবং যারা উপস্থিত হতে পারেনি তাদের প্রত্যেকের জন্য শুভেচ্ছা থাকবে, যাতে তাদের জীবন ভবিষ্যতে এগিয়ে যাক খুব উজ্জ্বল একটা নামের সাথে, উজ্জ্বল একটা চরিত্রের সাথে, এবং আমাদের জেলাকে তারা এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের চাওয়া থাকবে।